কল্পনা করুন, আপনি এক অন্ধকার ভয়াবহ ময়দানে একা দাঁড়িয়ে, কোটি কোটি মানুষের ভিড়ে আপনার বুক কাঁপছে, কারণ আপনার সামনে যা তা কেবল একটি সেতু নয়, তা হল আপনার জীবনের শেষ পরীক্ষা। নিচে জাহান্নামের অনন্ত আগুন, আর এই ভয়াল সেতুটি পুলসিরাত। কেউ বিদ্যুতের গতিতে পার হবে, কেউ হামাগুড়ি দিয়ে, আর কেউ বা পা ফসকে পড়ে যাবে সেই দাউ দাউ করা আগুনে। এই সেতু কেমন? কি কি প্রশ্নের উত্তর দিতে হবে? আপনার কোন আমল আপনাকে রক্ষা করবে? আজকের ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রস্তুত হন, কারণ এখন আমরা জানব সেই পুলসিরাতের পূর্ণাঙ্গ কাহিনী। কিয়ামতের দিন যখন হাসরের ময়দানের ভয়াবহতা শেষ হবে, তখন চূড়ান্ত হিসাবের পূর্বে সকল মানুষকে যেতে হবে পুলসিরাতের ওপর দিয়ে। এটি কোনো সাধারণ সেতু নয়। হাদিসের বর্ণনা অনুযায়ী এই সেতু হবে চুলের চেয়েও সূক্ষ্ম এবং তলোয়ারের চেয়েও ধারালো। এটি জাহান্নামের ঠিক ওপরে স্থাপন করা হবে। এর এক প্রান্ত থাকবে হাসরের ময়দানে এবং অন্য প্রান্ত জান্নাতের প্রবেশদ্বারে। সেতুটিতে থাকবে ভয়াল আঁকড়া। যারা পার হওয়ার উপযুক্ত হবে না, সেই আঁকড়াগুলো তাদের টেনে জাহান্নামের অতল গহ্বরে ফেলে দেবে। এর নিচের গভীরতা একমাত্র আল্লাহই জানেন। পুলসিরাতে পার হওয়ার জন্য প্রথমেই কিছু মৌলিক প্রশ্নের সম্মুখীন হতে হবে। আলেমগণ আমল অনুযায়ী চারটি মূল স্তম্ভকে চিহ্নিত করেছেন, যা মানুষকে গতিশীল করবে। প্রথমত প্রশ্ন হবে আমানতের বিষয়। ব্যক্তিগত জীবনে, কর্মজীবনে বা আর্থিক লেনদেনে আপনি কতটা আমানতদার ছিলেন? দ্বিতীয়ত, আত্মীয়তার বন্ধন রক্ষা করা। আপনি আপনার মা বাবা, নিকট আত্মীয়দের সাথে কেমন ব্যবহার করেছেন? তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নামাজ। এটি প্রথম আমল যার হিসাব হবে। আপনার ফরজ নামাজগুলো কেমন ছিল? নামাজে ত্রুটি থাকলে পুলসিরাত পার হওয়া কঠিন হয়ে যাবে। চতুর্থত, মানুষের ওপর অবিচার বা অত্যাচার করা। কারো হক নষ্ট করা বা কারো বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া থেকে আপনি বিরত ছিলেন কি? এই প্রশ্নগুলোর সফল জবাব আপনাকে পুলসিরাত পার হওয়ার জন্য একটি বিশেষ গতি দেবে। এরপর শুরু হবে সেই চূড়ান্ত দৃশ্য। মানুষের আমল অনুযায়ী নির্ধারিত হবে তাদের পার হওয়ার গতি। এটি পুলসিরাতের ক্লাইম্যাক্স। কিছু মানুষ যারা আল্লাহর প্রিয় বান্দা, তারা চোখের পলকের মতো পুলসিরাত পার হয়ে যাবে। তাদের গতি হবে বিদ্যুতের চেয়েও দ্রুত। কিছু মানুষ দ্রুতগামী ঘোড়ার মতো বা দ্রুততম বাতাসের বেগে পার হবে। আবার কিছু মানুষ খুব কষ্টে হামাগুড়ি দিয়ে বা হেঁচকা টান খেতে খেতে পার হবে। আর কিছু মানুষ যাদের আমল হবে ত্রুটিপূর্ণ বা যারা অন্যের হক নষ্ট করেছে।
জাহান্নামের আঁকড়াগুলো তাদের টেনে নিচে ফেলে দেবে, তাদের পা ফসকে যাবে আর তারা চিৎকার করতে করতে জাহান্নামের অনন্ত আগুনে নিক্ষিপ্ত হবে। এই মহাসংকটের মুহূর্তে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাতের ওপর দাঁড়িয়ে তার উম্মতের জন্য আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, অর্থাৎ হে আল্লাহ মুক্তি দাও, হে আল্লাহ মুক্তি দাও বলে দোয়া করতে থাকবেন। পুলসিরাত পার হওয়ার পর যারা সফল হবেন তারা সরাসরি জান্নাতের প্রবেশদ্বারে পৌঁছাবেন। প্রিয় দর্শক, আরমান বলছি আপনার চ্যানেল ইসলামিক হেদায়েতের আলো থেকে। পুলসিরাত হল আমাদের জীবনের চূড়ান্ত বাস্তবতা। এই কঠিন পথ পাড়ি দিতে আপনার পাথেয় হবে কেবল নেক আমল। আজ থেকে প্রতিজ্ঞা করুন, কোনো অবস্থাতেই নামাজ ত্যাগ করবেন না, মানুষের হক ও আমানত রক্ষা করুন এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন। আপনি যদি পুলসিরাতে আলোর গতি চান, তবে এই আমলগুলো আজ থেকেই শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনি পুলসিরাতে কোন গতিতে পার হতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে ইসলামের এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার কাছে সবার আগে পৌঁছাতে পারে। আল্লাহ আমাদের সকলকে পুলসিরাত বিজয়ী হিসেবে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন। আমিন।